মনেরই নীল খামে প্রথম চিঠি তোমার নামে, তাও আবার মনে মনে পাঠিয়েছি মোবাইল ফোনে। পড়ে দেখো শেষ লাইন, মিস করছি অল টাইম। তুমি অনেক লাকি, কারণ তোমার কাছে কোনো নোটিফিকেশন যায় না। যদি যেত তাহলে তুমি কখনো ঘুমোতে পারতে না। কখনো জানতে চাওনি কেমন আছি। দূরে থাকি এই বলে ভাবছো ভুলে গেছি, ভাবছো অন্য কাউকে নিয়ে ভাবি। সব যদি বোঝো তাহলে কেন বোঝো না আমি তোমায় কতটা মিস করি। I miss you. যেমন ছিলাম তেমন আছি বন্ধু তোমার পাশাপাশি। ভাবছো তুমি হয়তো ভুলে গেছি, কেন ভাবছো মিছে মিছে? যদি তোমায় ভুলে যেতাম তাহলে কি আর এস এম এস দিতাম? যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। Thanks for the watching my video.